নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র, আপনারা দেখছেন People's botany. আমি আজকে একটি গরমের একটি গাছ সম্বন্ধে বলবো, যে গাছটি আপনারা যদি এই সময় লাগাতে পারেন তাহলে আপনাদের গ্রীষ্মের বাগান, ছাদ বাগান পুরো আলো হয়ে থাকবে। আমাদের শীত মোটামুটি শীতের গাছগুলি আমরা যেসবগুলো করেছিলাম মোটামুটি সবই আস্তে আস্তে শেষের দিকে চলে এসেছে। এখন আমাদের কিছু গরমের গাছ আমরা এখন প্রতিস্থাপন করব। তার মধ্যে এই যে আমি এখন যেটা করবো, এই যে কুচিয়া ঝাউ, এই যে কুচিয়া ঝাউ, এই যে এইটার বীজ থেকে আমি চারা তৈরি করব। চারা তৈরি করে এই যখন হবে তখন আমি টবে প্রতিস্থাপন দেখাবো। আপনারা বন্ধুরা এই সময় এই কুচিয়া ঝাউ কিছু গাছ আপনারা করতে পারেন। আপনারা বীজ থেকে কুচিয়া ঝাউ করলে আপনারা খুব কম পয়সায় অনেক গাছ পেয়ে যাবেন। আর যদি আপনারা কিনতে যান তাহলে কিন্তু পিস হিসাবে আপনাদের দাম কিন্তু অনেকটা বেশি পড়ে যাবে, এক একটা গাছ তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পড়ে যাবে। সেক্ষেত্রে আপনারা সেই জন্য এরকম বীজ থেকে যদি আপনারা চারা তৈরি করে নেন তাহলে কিন্তু আপনাদের গাছ অনেক হবে। যদি ঠিকভাবে পরিচর্যা করে রাখতে পারেন বীজ থেকে, তাহলে অনেকগুলো গাছ আপনারা এখান থেকে পেয়ে যাবেন খুব সহজে। এই প্যাকেটটা আমার দশ টাকা নিয়েছিল। আপনারা এগুলো এরকম কোনো নার্সারি দোকানে পেয়ে যাবেন যেখানে গাছ টাছ বিক্রি হয়, আর না হলেও অনলাইনে সার্চ করলেও পেয়ে যাবেন কুচিয়া ঝাউয়ের বীজ। এরকম জোগাড় করে আমি যে পদ্ধতিতে মাটিটি তৈরি করে এই বীজ থেকে চারা তৈরি করা দেখাবো, সেই পদ্ধতিতে আপনারা যদি মাটিটি তৈরি করে নেন তাহলে আপনাদের বীজ থেকে খুব সহজে চারা তৈরি করে নিতে পারবেন। এবং সেগুলো মোটামুটি পঁচিশ দিন, কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে আপনাদের চারাগুলো মোটামুটি চারা তৈরি হয়ে যাবে পটিং করার মতন। তাহলে আপনারা এভাবে করে নেবেন, তাহলে বন্ধুরা আপনাদের অনেক গাছ আপনারা এই সময় করে নেন। এই সময় করলেই একটা উপযুক্ত সময় এটা। এই সময় যদি বীজটা আপনারা করতে পারেন তাহলে আরও এক মাস সময় পাবেন। মার্চ মাস নাগাদ আপনারা এখান থেকে চারা পেয়ে যাবেন। আপনাদের খুব একটা সুন্দর বাহারি গাছ আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, আগে আমরা মাটিটি তৈরি করে নিই। এরকম কুচিয়া ঝাউয়ের বীজ থেকে আপনারা চারা তৈরি করবেন কি করে সেটি আমি এখন দেখাবো। এই তার জন্যে আমরা যে মাটিটি তৈরি করব তার জন্য যে প্রথমে আমি একটি গামলা এরকম নিয়ে নিয়েছি, তার মধ্যে আমাদের যে নর্মাল যে গার্ডেন সয়েলটা সেটি আমি নিয়ে নেবো এরকম এক গ্লাস। আর এর সাথে আমি দিয়ে দেবো ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, সেটি এরকম এক গ্লাস। আর এর মধ্যে এরকম এক গ্লাস দিয়ে দেবো কোকোপিট। কোকোপিটটাকে আমি সরু চালনিতে চেলে পুরো গুঁড়োর অংশটা নিয়েছি। আর আমি এখানে দিয়ে দেবো নদীর সাদা বালিটা এক গ্লাস দিয়ে দিলাম। দিয়ে এবার আর এর সাথে আমি একটুখানি দিয়ে দেবো যে আমাদের ছত্রাক বা ফাঙ্গাস নাশক যে কোনো, আমি এখানে ব্রাভিস্টিনটা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি যে কোনো ছত্রাকনাশক থাকে সেটি দিয়ে দেবেন।
দিয়ে এইভাবে আমরা মাটিটি এবার ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণগুলো আমরা সুন্দরভাবে মিশিয়ে নেব। আমাদের একটি খুব ঝুরঝুরে একটি নর্মাল মাটি এখানে তৈরি হয়ে গেল। এতে আমাদের যে কোনো বীজ জার্মিনেশন করার জন্য খুব আদর্শ কাজ হবে। মাটিটি আমাদের খুব ভালোভাবে ড্রেনেজ সিস্টেমটা, মাটির জল ধারণ ক্ষমতাটা অনেকটা বৃদ্ধি পাবে এখানে। এইভাবে আপনারা মাটিটি এরকম হালকা একটি মাটি তৈরি করে নেবেন বীজ থেকে জার্মিনেশন করার জন্য। বন্ধুরা, এই অবধি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমরা মাটিটি তৈরি করে নেব। আমাদের মাটিটি তৈরি হয়ে গেছে। এবার আমি এরকম একটি পাত্র নিয়ে নিয়েছি, এই যে এরকম পাত্র, এর মধ্যে আমরা মাটিটি ভরে দেবো। মাটিটি একটু চেপে চেপে আমরা বসিয়ে দেবো। হ্যাঁ, মাটিটা আমরা ভরে নেব। মাটিটি আমাদের ভরা হয়ে গেছে। এবার ভরে একটু চেপে নিয়েছি আমি, নিয়ে এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে আমরা সেট হয়ে নিতে দেবো মাটিটা। জলটা আমাদের টেনে নিয়েছে। এবার এই যে এর থেকে আমি বীজগুলো বের করে নেব। এ দেখেন বন্ধুরা বীজ, এই যে বীজগুলো, এই বীজগুলো আমি এবার এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। সব জায়গায় মোটামুটি এভাবে দিয়ে দেবো। গ্যাপে গ্যাপে আপনারা বীজগুলো দিয়ে দেবেন। আমার বীজগুলো দেওয়া হয়ে গেছে। এবার এর উপরে আমি হালকা করে যে আমাদের নর্মাল যে কোকোপিট, এই যে গুঁড়োটা, কোকোপিট গুঁড়োটা আমি এর উপরে আস্তে করে হালকা করে ছড়িয়ে দেবো, যাতে আমাদের বীজগুলো না নড়ে চলে যায়। এইভাবে আমরা বীজ ওপরে দিয়ে দিলাম। হালকা করে একটা লেয়ার আপনারা দিয়ে দেবেন, খুব সামান্য। এই আমার দেওয়া হয়ে গেল। বন্ধুরা, এই অবধি দিয়ে আমরা একটু এটাকে হালকা করে চেপে দেবো, যাতে আমাদের নিচের বীজটা নিচের মাটির সাথে সেট হয়ে যায়, যাতে নড়াচড়া না করতে পারে, সেজন্য আমরা একটু চেপে দেবো।
এবার আমরা চেপে দেবো, তাহলে আমাদের এর ওপর যখন আমরা জলটা দেবো তা আমাদের বীজটা ছড়ে যাবে না, নিচের মাটির সাথে সেট হয়ে যাবে। এবার আপনি বন্ধুরা আপনারা করে নেবেন, নাহলে কিন্তু আমাদের বীজগুলো হয়তো সরে যেতে পারে। এবার এর মধ্যে আমরা জলটা দেবো। জলটা দেওয়ার জন্যে আমি আবার একটু এই যে ব্যাভিস্টিনটা, ফাঙ্গাসটা, ছত্রাকনাশকটা আমি একটু জলের মধ্যে দিয়ে গুলে নেব। বন্ধুরা, এটাতে হবে কি, আমাদের বীজটা শোধন হয়ে যাবে। জলটা তো আমাদের দিতে হবে, সেজন্য এ আমরা একটুখানি ফাঙ্গাসাইড গুলে নিলাম, নিয়ে আমরা জলটা ওপর দিয়ে দিয়ে দেবো, তাহলে আমাদের বীজটাও শোধন হয়ে যাবে এবং জলের কাজটাও মিটে যাবে। এভাবে আমরা দিয়ে দেবো। এই জলটা দেওয়া হয়ে গেল আমাদের। এইবার এটিকে আমরা রেখে দেবো ছায়াযুক্ত জায়গায়, যেখানে সরাসরি সূর্যের আলো পড়ে না, এরকম জায়গায় আমরা রেখে দেবো এটি এটিকে। আর আমাদের জলটি একটু দেখে দেখে দিতে হবে। জলে যখনই দেখবেন মৎস্যর ভাবটা কমে গেছে, তখনই আমাদের এই এটার মধ্যে একটু জল আমাদের স্প্রে করে দিতে হবে, কিংবা এবার হালকা করে জল দিয়ে দিতে হবে। এবার আমরা এখান থেকে মোটামুটি পাঁচ ছ দিন পর থেকে দেখব এখান থেকে আমাদের বীজ বেরোনো শুরু হয়ে গেছে, অঙ্কুরোদ্গম শুরু হয়ে যাবে। কিন্তু এই গাছটিকে মোটামুটি আমাদের কুড়ি থেকে পঁচিশ দিন সময় লাগবে এই গাছটিকে বড় করা অবধি। কুড়ি থেকে পঁচিশ দিন পরে আমরা যখন গাছটি ট্রান্সফার করার মতন পরিস্থিতি চলে আসবে, তখন আমরা সেই ভিডিও আপনাদের সামনে শেয়ার করব যে কীভাবে গাছ থেকে গাছটিকে আমরা প্রতিস্থাপন করব টবে। তা বন্ধুরা, আজকে এই অবধি, আবার পরের ভিডিও দেখা হবে। নমস্কার।